ভয় পাচ্ছেন আপনি বিজেপিতে প্রার্থী হলে ওনাদের অসুবিধা হবে, এটা ভয়?
আমার তো কোনো এরকম চেহারা নেই কি আমাকে দিয়ে ভয় পেতে হবে। আমি মানুষের সঙ্গে কাজ করি, ব্যারাকপুরে মানুষ আমার সঙ্গে আছে। এবার তারা মানুষের জন্যে কাজ করে না, তারা মানুষকে শোষণ করে, হয়তো সেই জন্যে তাদের সমস্যা হতে পারে।
পার্থ ভৌমিক বারবার প্রচারে গিয়ে বলছেন আমি কাউকে মারিনি, কাউকে হামলা করিনি, আমি মাটির মানুষ, এইটা কেন ওনাকে বলতে হচ্ছে?
সেটা তো ওনার বাড়ি পাশের লোকরাও বলতে পারবে। উনি যেখানে থাকেন তার বাড়ি পাশে কত লোক কতদিন ঘর ছাড়া ছিল, কত লোক কত কেস খেয়েছে। এখনই নিজের কর্মীদেরকে ডেকে ডেকে পৌরসভাতে চলে যান, ডেকে ডেকে ধমকাতে হচ্ছে কি তুই পার্টি বাইরে যদি যাস, তুই যদি অন্য কিছু করিস তোকে কেস দিয়ে দেবো।
কারা ধমকাচ্ছে দাদা?
পুলিশ পার্থ ভৌমিক ছাড়া আর কে ধমকাবে?
কারা ধমকাচ্ছে?
এখনই ধমকাচ্ছে।
কালকে জগদ্দল থানার আন্ডারে, বাসুদেবপুর থানা আন্ডারে কাউগাছি 1 পড়ছে, সেখানে তিনজন সাধারণ তৃণমূল কর্মীকেই পিটিয়ে হসপিটালে পাঠিয়ে দিয়েছে। ওখানে তিনটে ক্রিমিনাল আছে, আপনারা জানেন, ডন আছে, টিভি গণেশ আছে, এরা সব মারধর করছে, শিবু আছে। তো এই যারা মানুষকে সঙ্গে নিয়ে রাজনীতি করবে তারা তো এইসব করতে করে না।
কিভাবে প্রোটেক্ট করবেন এগুলো?
সেটা করে নেওয়া যাবে, অসুবিধা নেই। যারা করছে তারা জানে এই করলে তাদেরকে এলাকার মানুষ বা সাধারণ ভোটাররা ক্ষমা করবে না। মানুষ তাদেরকে ভোটের মধ্যে জবাব দিয়ে তাদেরকে সঠিক।
বিজেপি থেকে
সবাই তো একটা ছোট জায়গাতেই আমরা বসবাস করি, অনেকে অনেক কাছে যাবে, আমি অনেক লোকের কাছে যাব, যখন যদি প্রার্থী হই তাও যাব, পার্টির কর্মী হিসাবেও যাব। ওটা নিয়ে কোনো ম্যাটার নেই, ওটা কোনো ফ্যাক্টর নেই। আমি একটু মনে করি কোনো ব্যক্তি, আমি বা যেই কেউ হয়, তারা কোনো ব্যক্তি হিসাবে, কোনো নেতা নেতৃত্ব হিসাবে মানুষ বড় না হতে পারে না, মানুষ বা সাধারণ পাবলিক যারা ভোটার আছেন তারা বড় হতে পারে।
সোমনাথ শ্যাম যখন তৃণমূলে ছিলেন তখন আপনার বিরোধিতা করেছেন, আগামী দিনে বলছেন বিরোধিতা করবেন এবং আবার হলুদ ফাইল সামনে আনবেন, কি বলবেন?
না বিরোধিতা করাটাই খারাপ, বিরোধিতা করাটাই উচিত। উনি হলুদ ফাইল কি দেখাবেন? আমি তো যার যার ফাইল বানিয়ে দিয়েছিলেন তারা সব এখন শ্রী ঘরে বসে আছেন, আপনারা সবাই জানেন কত লোকের ফাইল তৈরি করেছিলাম, কিন্তু ওনার ফাইলে আমার একটা নখও এদিকে ওদিকে করতে পারবেন না। কেন? দুর্নীতি ওরা করেছে, আমরা না।
যারা প্রথম প্রথম থেকে যারা ব্যবস্থাপক ছিল তাদের প্রত্যেককে তো তাড়িয়ে দেওয়া হয়েছে।
আমি তো কালকে এই কথাটা বলেছি, বড় মার যারা পুরনো ট্রাস্টি আছেন তাদের কি অবস্থা আছে তারাই বলতে পারবেন। ওখানে হাজার হাজার যে হকাররা ছিলেন তাদের কি হাল হয়েছে, ওখানে ব্যবসায়ীদের সঙ্গে কি ব্যবহার হচ্ছে, সবই আপনারা জানেন। আরও সময় আসলে আপনারা জানতে পারবেন।
দাদা, একটা বিষয় একটু পরিষ্কার করবেন, সেটি হচ্ছে যে গতকালকেও মমতা ব্যানার্জি বলেছিলেন যে অর্জুন সিং বিজেপিরই সাংসদ, বিজেপিতে আছে, ও কিন্তু তৃণমূলে আসেনি। তাহলে যদি তাই হয় তাহলে নতুন করে দল পরিবর্তন করার আবার কি আছে, মানে যোগদান করার কি আছে, কোনো প্রয়োজনীয়তা আছে?
কিছু কিছু জিনিস ফর্মাল হয়, সেটা করতে হয়।